আত-তিলমিজু মুজতাহিদুন। আত-তিলমিজু মানে ছাত্রটি, মুজতাহিদুন শব্দের অর্থ হলো পরিশ্রমী। মুজতাহিদুন অর্থ হলো পরিশ্রমী। মুস্তাহিদ ইজতিহাদ করা, ইজতিহাদ করা বোঝে না? মুস্তাহিদ মানে কি? যে পরিশ্রম করে। তাহলে ছাত্রটি পরিশ্রমী। আত-তিলমিজাতু মুজতাহিদাতুন, এখানে একটা, এখানে আত-তিলমিজুটা পুরুষ, মুজতাহিদুনটাও পুরুষ। তিলমিজুটা এক বচন, মুজতাহিদুনটাও এক বচন। আর আত-তিলমিজাতু মুজতাহিদাতুন, এখানে আত-তিলমিজাতু কিন্তু ফেমিনিন, মুজতাহিদাতুনটাও কি ফেমিনিন, মিল থাকতে হবে দুইটাতে এই, এই ক্ষেত্রে। আর এটাও এক বচন, এটাও এক বচন। তাহলে ছাত্রীটি পরিশ্রমী। তাহলে একদিকে হচ্ছে ছাত্র পরিশ্রমী, আর এখানে কি ছাত্রী পরিশ্রমী। আপনি ছাত্রটি না বললেও সমস্যা নেই। হাযা বাবুন ওয়াসিউন, এখানে একটু সবাই খেয়াল করতে হবে। হাযা কিন্তু ডাইরেক্ট সাবজেক্ট, এটাকে বলা হয় ইসমে ইশারা, ইংরেজিতে আমরা যেটাকে বলি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। হাজার ইংরেজি হলো দিস. হাজার ইংরেজি কি? This.
This.
তাহলে এখানে বলছে হাজা এটা হয়, দিস এর পরে ইজ দিতে হয়, কিন্তু এখানে ইজ লাগে না। হাজার মধ্যেই কি কিসের অর্থ হয়? This is. হাজার অর্থ কি? This is. তাহলে হাজা মানে এই হয় বা ইহা হয়, বাবুন মানে হচ্ছে দরজা, ওয়াসিউন মানে হচ্ছে প্রশস্ত, ওয়াইড। তাহলে হাদা বাবুন ওয়াসিউন, এটা একটি প্রশস্ত দরজা।
চওড়া।
বাবুনটা হলো নাউন, ওয়াসিউনটা অ্যাডজেক্টিভ। তাহলে আরবিতে কি হবে? বাবুনটা হলো মাউসুফ আর ওয়াসিউনটা হলো সিফাত। তাহলে বাবুনটা মাউসুফ, মাউসুফ কাকে বলে? যার দোষ গুণ বর্ণনা করা হয় তাকে কি বলে? মাউসুফ।
মাউসুফ।
আর দোষ বা গুণটা হলো কি?
সিফাত।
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 তাহলে যার দোষ গুণ বর্ণনা করা হয় সে হলো মাউসুফ, আর দোষ বা গুণটা হলো সিফাত। তাহলে এখানে হাদা এটা হলো সাবজেক্ট, বাবুনটা হলো মাউসুফ, ওয়াসিউন সিফাত, মাউসুফ সিফাত মিলে হলো প্রেডিকেট, অর্থাৎ হাজা মুবতাদা আর এই দুইটা মিলে খবর। বুঝেছেন সবাই?
জি।
অর্থাৎ আমরা এখানে যেভাবে পড়েছি না, তিফলুন সগীরুন একটি ছোট শিশু, এখানেও তাই, বাবুন ওয়াসিউন একটা প্রশস্ত দরজা। বুঝেছেন এবার?
বাবুন ওয়াসিউন মানে কি? একটি প্রশস্ত দরজা। আমরা যদি হাজা না দিতাম তাহলে বাক্যটা কিন্তু এভাবেও হতে পারতো। কিভাবে বলেন তো? আল বাবু ওয়াসিউন, তখন অর্থ কি হতো? দরজাটি প্রশস্ত। তখন অর্থ কি হতো? দরজাটি প্রশস্ত।
প্রশস্ত।
তাহলে এখানে অর্থ কি হবে? এটা একটি প্রশস্ত দরজা। এরপরে দেখেন আল বাবু মাফতুহুন, দরজাটি খোলা। মাফতুহুন মানে কি? খোলা।
খোলা।
মাফতুহুন মানে খোলা।
খোলা।
তাহলে আল বাবু মাফতুহুন, দরজাটি খোলা। আল বাবু মাফতুহুন, দরজাটি খোলা। তাহলে যদি বলি দরজাটি বন্ধ তাহলে হবে আল বাবু মুগলাকুন। আমরা কিন্তু উপরে পড়েছি মুগলাকুন অর্থ কি? বন্ধ।
বন্ধ।
আর খোলার আরবি কি? মাফতুহুন।
মাফতুহুন তো খোলা।
এই মাফতুহুনের অর্থ কিন্তু ওই যে যে খোলা ভার তা কিন্তু না, খেয়াল করেন সবাই। মাফতুহুন মানে কিন্তু ওই যে আমরা বলি না ওপেন মানে খোলা, সেইটা কিন্তু না। যেটা অলরেডি
ফাস্টট্র্যাকে সিআরএম এ টাকা উত্তোলন ছাড়াও রিয়েল টাইমে টাকা জমা ও পাঠানো যায়।
যেটা অলরেডি খোলা হয়েছে সেটা হলো মাফতু। যেমন আমরা ইংরেজিতে বলি না রিটেন, মানে আমার ওই ওইটা কি হয়ে গেছে, অ্যাপ্লিকেশনটা রিটেন, তার মানে কি রিটেন মানে কি লেখা হয়ে গেছে অলরেডি, সেটাই তো রিটেন বলি আমরা নাকি? আমরা বলি না তুমি রিটেন দিও, তুমি ওরালি বলার দরকার নেই, তুমি কি করো রিটেন দাও। তো ওইরকম মাফতুহুন মানে হচ্ছে যেটা already has been opened, has been কি ওপেন্ড, যেটা একবারে অলরেডি খোলা হয়ে গেছে সেইটা হলো মাফতুহুন। তাহলে আল বাবু মাফতুহুন মানে দরজাটা খোলা, the door is open, বিষয়টা এরকম কিন্তু, এমন না যে ওপেন the door বা ওপেনিং ডোর এই ধরনের কিন্তু না। তাহলে আল বাবু মাফতুহুন অর্থ হচ্ছে দরজাটি খোলা। আর যদি বলি দরজাটি বন্ধ তাহলে কি হবে? আল বাবু মুগলাকুন, মুগ লাকুন, সামনে হয়তো আসবে শব্দটা। এরপরে দেখেন হাদা কমিসুন, কমিসুন মানে কিন্তু জামা। যেমন মেয়েরা তাদের জামাকে কামিজ বলে, কামিজ, ওইটাই কিন্তু আরবি শব্দ। ওইটা কি কমিস হওয়ার কথা, কিন্তু আমরা উচ্চারণ করি কি কামিজ। হাজা কমিসুন, এটা একটা কি জামা।
জামা।
এখানে হাজা সাবজেক্ট, কমিসুনটা প্রেডিকেট। এখানে আবার একটু বাড়িয়ে বলা হচ্ছে হাজা কমিসুন জাদিদুন, হাদা কমিসুন জাদিদুন, এটা একটা নতুন জামা। হাদা এটা হয়, কমিসুন একটি জামা, জাদিদুন মানে নতুন, এটা একটি নতুন জামা। এরপরে বলছে আল কমিসু নাজিফুন, নাজিফুন মানে কিন্তু পরিষ্কার। কমিসুন নাজিফুন মানে কি? পরিচ্ছন্ন।
পরিষ্কার।
তাহলে আল কমিসু নাজিফুন, জামাটি পরিচ্ছন্ন। এরপরে আছে আল মিন্দিলু, মিন্দিল মানে হচ্ছে রুমাল, হ্যাঁ, কারশিপ, কারশিপ বা হ্যান্ডকারশিপ যেটাই বলেন। আল মিন্দিলু রুমাল। ওয়াসিখুন মানে হচ্ছে নোংরা, ময়লা যুক্ত যেটা। তাহলে নাজিফুন মানে হচ্ছে পরিচ্ছন্ন, আর ওয়াসিখুন মানে হচ্ছে নোংরা।
পরিষ্কার।
তাহলে আল মিন্দিলু ওয়াসিখুন, রুমালটি নোংরা। আল আল ভিসাদাতু, আল ভিসাদাতু মানে কিন্তু বালিশ। আল ভিসাদাতু মানে কি?
বালিশ।
বালিশ। ভিসাদাতু মানে বালিশ।
বালিশ।
বালিশটি সুন্দর। জামিলাতুন মানে কি?
সুন্দর। সুন্দর।
সুন্দর, বালিশটি সুন্দর।
সুন্দর।
এরপরে রশিদুন মুআল্লিমুন, মুআল্লিম মানে তো আপনারা জানেন, যারা হজে গেছেন তারা জানেন, মুআল্লিম মানে হচ্ছে শিক্ষক। মুআল্লিম মানে কি? যিনি শিক্ষা দেন, টিচার। টিচার শব্দটা যেভাবে, মুআল্লিম কিন্তু একইভাবে আসছে। যেমন টিচ মানে কি? শিক্ষা দেয়া। তাহলে এর সাথে ই আর যুক্ত করলে কি হয়ে গেল? টিচার হয়ে গেল। ই আর যুক্ত করলে কি হয়ে গেল? টিচার হয়ে গেল। তো এরকম আল্লামা ইউআল্লিমু মানে শিক্ষা দেয়া, আর মুআল্লিমুন মানে যিনি শিক্ষা দেন। তাহলে রশিদুন মুআল্লিমুন, রাশিদ একজন কি? শিক্ষক।
শিক্ষক। শিক্ষক।
এবার রাশিদের পরিবর্তে সর্বনাম ব্যবহার করেছে, সে হলো কি? হুয়া। হুয়ার ইংরেজি কি? হি। হুয়া মানে কিন্তু সে। এই সেটা কে? এই রাশিদ। নাউনের পরিবর্তে যা ব্যবহার হয়
সর্বনাম।
সেটা কি?
সর্বনাম।
প্রোনাউন। তো এখানে হুয়াটা প্রোনাউন বা যেটাকে আমরা বলি সর্বনাম বা দমির। আরবিতে কি বলি? দমির।
দম।
তাহলে হুয়া মুআল্লিমুন মাহিরুন, হুয়া মানে সে বা তিনি, মুআল্লিমুন মানে হচ্ছে কি? শিক্ষক, আর মাহিরুন মানে হচ্ছে দক্ষ।
বুঝতে পেরেছেন? তিনি একজন কি দক্ষ শিক্ষক। মাহির মানে কি? যিনি খুব বেশি ভালো জানেন, অভিজ্ঞতা সম্পন্ন যিনি, তিনি হচ্ছে হুয়া মুআল্লিমুন মাহিরুন, তিনি একজন দক্ষতা সম্পন্ন বা তিনি একজন দক্ষ শিক্ষক। এই পর্যন্ত পড়া থাকবে, আমি আরেকবার পড়ে দিচ্ছি। আত-তিলমিজু মুজতাহিদুন, ছাত্রটি পরিশ্রমী। অথবা আপনি,
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, কে কি বললেন? আচ্ছা, তাহলে আল তিলমিজু মুজতাহিদুন, শিক্ষক ছাত্র হচ্ছে পরিশ্রমী, অথবা এভাবে অর্থ করতে পারেন ছাত্রটি পরিশ্রমী। আর তিলমিজাতু মুজতাহিদাতুন, তিলমিজাতু মানে হচ্ছে ছাত্রীটি। এই যে তিলমিজুনের, ওয়ালাইকুম আসসালাম,
আসসালামু আলাইকুম। হ্যাঁ
বলেন।
বাবা।
আচ্ছা, তাহলে আতিলমিজাতু মুজতাহিদাতুন, ছাত্রীটি পরিশ্রমী। হাদা বাবুন ওয়াসিউন, এ মানে এটা একটি প্রশস্ত দরজা, যে দরজাটা মানে আহ চওড়া বেশি, সেটা সেটাকে কি বলে? প্রশস্ত, ঠিক না? আল বাবু মাফতুহুন, দরজাটি খোলা। হাদা কমিসুন, এটা একটা জামা। হাদা কমিসুন জাদিদুন, এটা একটা নতুন জামা। আল কমিসু নাজিফুন, জামাটি পরিচ্ছন্ন বা পরিষ্কার। আল মিন্দিলু ওয়াসিখুন, রুমালটি নোংরা বা ময়লাযুক্ত। আল ভিসাদাতু জামিলাতুন, আর বালিশটি কি সুন্দর। রশিদুন মুআল্লিমুন, রাশিদ একজন শিক্ষক। হুয়া মুআল্লিমুন মাহিরুন, তিনি একজন দক্ষ শিক্ষক। আমরা এই পর্যন্ত রাখবো আজকে। আগামী কাল আগামী ক্লাস হচ্ছে আহ।